শ্রী গুরুবে নমঃ। ওম ভগেশ্বরায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ 23শে চৈত্র 1431 ইংরেজির, আজ 6ই এপ্রিল 2025, আজ রবিবার। দর্শক বন্ধু, আজ নবমী, শুধু নবমী নয়, আজ শ্রী শ্রী রাম নবমী ব্রত। তাই আজকের নবমী খুব গুরুত্বপূর্ণ নবমী। এই নবমী থাকবে রাত্রি 11টা 32 পর্যন্ত, পরে দশমী। আজ পুনর্বসু নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র থাকবে দিবা 10টা 2 মিনিট পর্যন্ত, পরে পুষ্যা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী বৃহস্পতির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা দিবা 10টা 2 মিনিটের পরে জন্মগ্রহণ করছে, তারা বিংশোত্তরী শনির দশায় জন্মগ্রহণ করছে। দর্শক বন্ধু, যে সকল জাতক জাতিকা শেষ রাত্রি 4টা 7 মিনিটের পরে জন্মগ্রহণ করছে, তাদের কর্কট রাশি, বিপ্র বর্ণ। মৃতের, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতের ত্রিপাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, দিবা 10টা 2 মিনিট পরে যারা মারা যাচ্ছেন, তাদের ক্ষেত্রে এক পাদ দোষ দেখা যাচ্ছে। দর্শক বন্ধু, যাত্রা বা ভ্রমণ, যাত্রা আজকে নেই, তবে দিবা 10টা 2 মিনিটের পরে যাত্রা শুভ, কিন্তু পশ্চিম দিকে যাত্রা নিষেধ। রাত্রি 7টা 56 মিনিটের পরে যাত্রা পূর্বে উত্তরে নিষেধ। আবার রাত্রি 11টা 32 মিনিটের পরে যাত্রা মাত্র পশ্চিমে নিষেধ। দর্শক বন্ধু, শুভকর্ম, আজকের শুভকর্ম রয়েছে দীক্ষা গ্রহণ। দর্শক বন্ধু, এই রামনবমী ব্রততে, এই যে রামনবমী তিথি চলছে, এই রামনবমী তিথিতেও দীক্ষা গ্রহণ করাও খুব মঙ্গলজনক। দর্শক বন্ধু, আজ শ্রী শ্রী বাসন্তী দুর্গা দেবীর নবমী বিহিত পূজা। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনারা আমার চ্যানেলের একেবারে নতুন হন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য rashifal সহ খুব গুরুত্বপূর্ণ এই প্রতিদিনের rashifal এর ভিডিওটি দর্শক বন্ধু দেখতে। যদি আপনি আমার কাছে আসতে চান কিন্তু অনেক দূরে থাকার জন্য বা অন্য কোনো কারণে আসতে পারছেন না, সেই ক্ষেত্রে দর্শক বন্ধু আপনি ঘরে বসেই অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করতে পারেন। এই অনলাইন পরিষেবা রয়েছে। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। 11ই এপ্রিল মালদা জেলার অন্তর্গত রানীগঞ্জে সন্ধ্যায় ভাগবত কথা পরিবেশনের জন্য আমি উপস্থিত থাকছি। আপনারা আসবেন আশা রাখছি। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে ক্লেশ, দুঃখ, কষ্ট রয়েছে, তাই আজকের দিনটি খুব সাবধানে থাকবেন। প্রত্যেকটা কর্মের মধ্যে মনোসংযোগ বজায় রাখবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ সচেতন থাকবেন। কর্মের স্থানে সচেতন থাকবেন। নিজের কর্মের প্রতি খুব খুব অনুরাগী হবেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসা আজকে আপনাদের মোটামুটিভাবে এগোবে। বিদ্যার্থীদেরও আজকের দিনটি খুব একটা ভালো নয়। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, দুঃখ কষ্টকে দূর করার জন্য আজকে অবশ্যই আপনি হনুমান চালিসা পাঠ করুন, সঙ্গে জপ করুন এই মহামন্ত্রটি, ওম বাগেশ্বরায় নমঃ। এই মন্ত্রটি 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের আজকে ব্যয়যোগ রয়েছে। দর্শক বন্ধু, আপনাদের আজকে অধিক মাত্রায় ব্যয় হতে পারে, তাই ব্যয়ের দিকে দৃষ্টিপাত করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে, তবে আয়ের থেকে ব্যয়ের পরিমাণ আজকে অধিক হবে দর্শক বন্ধু, ফলে আপনার মানসিক অবস্থা ভালো থাকবে না। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র বৃষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দর্শক বন্ধু মাতা লক্ষ্মী দেবীকে স্মরণ করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন।
মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে ভয় ভয় ভাব থাকবে, আর এই ভয় ভয় ভাবের জন্য আপনি আজকে কর্মে খুব পিছিয়ে যেতে পারেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও ছোটোখাটো সমস্যা দেখা যেতে পারে মিথুন রাশির। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মে অমনোযোগী থাকার জন্য কর্মে বিভ্রাট ঘটতে পারে, সেই ক্ষেত্রে খুব সাবধান এবং সচেতন থাকবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের মনোসংযোগ অবশ্যই বাড়াতে হবে। ভয় ভীতি ভাব আপনাকে কিন্তু আজকে বিপদের মুখেও নিয়ে যেতে পারে। বিদ্যার্থীদের জন্য আজকে মোটামুটি শুভ। তবে সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, এই ভয় মনোভাব দূরে সরানোর জন্য আপনি জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ। 108 বার এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। দেখুন বাগেশ্বর বাবার কৃপায় আপনার মনের মধ্যে ভয় ফিলিংস আর থাকবে না। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে লাভযোগ রয়েছে। আপনি লাভবান হতে চলেছেন। কর্কট রাশির জাতক জাতিকারা বিভিন্ন উপায়ে আপনি আজকে লাভবান হবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনার স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে উন্নতি যোগ রয়েছে। যারা ব্যবসা করছেন কর্কট রাশির ব্যবসায়িকরাও আজকে ব্যবসায় লাভবান হতে চলেছেন কর্কট রাশির জাতক জাতিকারা। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা লক্ষ্মী মাতাকে স্মরণ করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি আপনারা আজকে 11 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকারা আজকে ভীষণ সাবধানে থাকবেন। আপনাদের আজকে বস্তু হানি যোগ রয়েছে। যে কোনো ধরনের বস্তু, আপনার প্রিয় বস্তু আপনার আজকে হানি হয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে, ড্যামেজ হয়ে যেতে পারে। তাই আপনি আজকে আপনার বস্তুহানি যোগ থাকার জন্য সজাগ সচেতন থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও মন থাকবে আজকে আপনার ভীষণ চঞ্চল এবং এই চঞ্চল মনের জন্যই ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে সিংহ রাশির। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে যশ লাভ রয়েছে। আপনারা আজকে যশ লাভ করতে চলেছেন। খ্যাতি, যশ, সুনাম আপনারা পেতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে সফলতা প্রাপ্তির যোগ রয়েছে। যারা কন্যা রাশির ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য খুব শুভ। বিদ্যার্থীদের দিনটি মোটামুটি ভালোই যাবে। তবে কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন।
সূর্যদেবের করুণায়, কৃপায়, আশীর্বাদে আপনি যশ সুনাম লাভ করবেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে বিবাদ যোগ রয়েছে দর্শক বন্ধু। যে কোনো মুহূর্তে যে কোনো ব্যক্তির সাথে আপনি ঘরে বাইরে যে কোনো ব্যক্তির সাথে আপনি বিবাদে অশান্তিতে জড়িয়ে যেতে পারেন। তাই তুলা রাশি জাতক জাতিকারা খুব সাবধানে থাকবেন আজকে। দাম্পত্য জীবনেও সমস্যা আসতে পারে, সেক্ষেত্রেও খুব সজাগ সচেতন থাকুন। পারিবারিক জীবনেও সুখ শান্তি বিনষ্ট হতে পারে, সমস্যা আসতেই পারে, সজাগ থাকতে হবে। যারা কর্মজগতে আছেন, কর্মের স্থানেও খুব সচেতন থাকুন এবং আপনার নিজের কাজের প্রতি আপনি অনুরাগী হন। আপনি অন্যের কোনো সমস্যায় নিজেকে আজকে জড়িয়ে দেবেন না। ব্যবসায়িকদের ব্যবসা মোটামুটিভাবে এগোবে, তবে যারা অংশীদারি ব্যবসা করছেন একটু সাবধানেই থাকবেন। ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও আজকে খুব স্থিরতার প্রয়োজন আছে। ভীষণ চঞ্চল দেখা যাবে ছাত্রছাত্রীদের এবং ছাত্রছাত্রীদেরও সমস্যা হতে পারে। তাই আজকে ধৈর্য রাখুন, স্থিরতা বজায় রাখুন এবং পড়াশোনায় মনোসংযোগ বৃদ্ধি করুন। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো, এই বিবাদ অশান্তি থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা মহাকাল ভৈরবকে আজকে স্মরণ করুন। স্নান করে মহাকাল ভৈরবের এই মন্ত্রটি 7 বার জপ করুন। হুং ক্রোম যা রা লা বা আ ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রিং ফট সুহা। এই মন্ত্রটি আপনারা আজকে জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা কার্যক্ষেত্রে খুব সাবধানে থাকুন। আপনার কার্যালয়ে, আপনার কার্যক্ষেত্রে আপনার আজকে অশান্তি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই কার্যক্ষেত্রে আপনাদেরকে খুব সাবধানে থাকতে হবে এবং কর্মে মনোসংযোগ বজায় রাখতে হবে এবং রাগকে আপনার আজকে কন্ট্রোল করতে হবে। তা না হলে কার্যক্ষেত্রে কিন্তু আপনি আজকে অশান্তিতে জড়িয়ে পড়বেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদেরও আজকে খুব সাবধানে থাকতে হবে, খুব সচেতন থাকতে হবে এবং মেজাজ হারালে আপনি বিপাকে পড়ে যাবেন। খুব শান্ত মাথায় আপনাকে ব্যবসা কাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। তা না হলে আপনার স্টাফ, কর্মচারীর সাথে আপনি আজকে অশান্তিতে জড়িয়ে যেতে পারেন, অথবা আপনার কাস্টমারের সাথেও আপনি অশান্তিতে জড়িয়ে যেতে পারেন। যারা অংশীদারি ব্যবসা করছেন, আপনাদেরও কিন্তু আজকে পার্টনারের সাথে সদ্ব্যবহার করে এগোতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে 108 বার হনুমানজির সামনে বসে জপ করুন, ওম বাগেশ্বরা ওই নমঃ। বাগেশ্বর বাবার মন্ত্রটি জপ করে আপনি আজকে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু।
ধনুরাশি জাতক জাতিকাদের আজকে শরীর স্বাস্থ্য নিয়ে খুব উদ্বিগ্ন দেখা যাবে, কারণ স্বাস্থ্যহানি যোগ রয়েছে। তাই শরীরের প্রতি, স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন, তা না হলে আপনি আজকে স্বাস্থ্যহানিতে ভুগবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে মনোসংযোগের অভাব থাকবে। কর্মে মনোসংযোগ বজায় না রাখলে কর্মে বিভ্রাট হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। যারা ব্যবসায়িক রয়েছেন ধনুরাশির খুব একটা ভালো ব্যবসা হবে না, তথাপিও ব্যবসায় আপনি মনোসংযোগ বজায় রাখুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে ধনুরাশির। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং জপ করুন ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনার মৃত্যুর মোক্ষ আমি মামৃতাৎ। এই মন্ত্রটি 7বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে নতুন কার্যলাভ ঘটতে চলেছে। দর্শক বন্ধু, যারা বেকার রয়েছেন, বেকাররা আজকে কার্যলাভ করতে চলেছেন। যারা এক জায়গায় কাজ করছিলেন আবার নতুন করে কোনো বেটার জায়গার সন্ধান করছিলেন, আপনারাও কিন্তু আজকে সফলতা পেতে চলেছেন। অর্থাৎ মকর রাশির জাতক জাতিকারা নতুন কার্যলাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। সূর্যদেবের করুণায় কৃপায় কার্যলাভ আপনাদের হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে শত্রুহানি যোগ রয়েছে। দর্শক বন্ধু, শত্রুহানি হতে চলেছে। আপনাদের শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থেকে আপনারা আজকে বিরত হচ্ছেন। এটা আপনাদের খুব ভালো দিক যে শত্রুহানি যোগ কুম্ভ রাশির রয়েছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা প্রাপ্তি করছেন। সফলতা প্রাপ্তি হচ্ছে আপনাদের কর্মে। ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবী বগলামুখী মাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি দর্শক বন্ধু 9 বার জপ করে কুম্ভরাশি জাতক জাতিকারা দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন।
মীন রাশি জাতক জাতিকাদের আজকে সাংসারিক ঝামেলা হওয়ার একটা সম্ভাবনা প্রবল রয়েছে। সংসারের সদস্যদের সাথেই আপনার কিন্তু বাক বিতণ্ডা এবং অশান্তিতে জড়িয়ে যেতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আজকে আপনাদের খুব খুব সাবধানে থাকতে হবে। আপনার স্টেটমেন্ট, আপনার কমেন্ট, আপনার মন্তব্য খুব বুঝে সুঝে দিতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা আসতে চলেছে। কর্মে আপনাদের মন উচাটন থাকবে, কর্মে মনোসংযোগের অভাব থাকবে, কর্মে কিন্তু বিভ্রাট ঘটতে পারে। সেই ক্ষেত্রেও আপনাকে খুব সাবধান থাকতে হবে। মীন রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা আজকে মনোনিবেশের খুব অভাব থাকবে, ব্যবসায় মন উচাটন থাকবে, ফলে ব্যবসা খারাপ হয়ে যেতে পারে। অতএব ব্যবসায়িকদের আজকে খুব সচেতন থাকতে হবে ব্যবসা কার্য নিয়ে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, এই সাংসারিক সমস্যা, সাংসারিক ঝগড়াকে দূর করার জন্য আজকের দিনে আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন, সঙ্গে বাগেশ্বর বাবার এই মন্ত্রটি জপ করুন, ওম বাগেশ্বরা ওই নমঃ। এই মন্ত্রটি 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ এই গুরুত্বপূর্ণ প্রতিদিনের rashifal এর ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে বাস্তু বিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কীভাবে আপনি এই অনলাইন পরিষেবাটি গ্রহণ করবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।